Hello friends, Rinku village ফুডে সবাইকে স্বাগত। আজকে তোমাদের দেখাবো বাচ্চাদের একটা মজার রেসিপি, কেক ডিম ভাজা। কেকের মতো করে ডিম ভাজা, মানে খুবই ইজি, আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে, বড়রাও করবে। প্রথমে একটা বাটি নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। লঙ্কার দেখো একটা সিডস রাখিনি, সিডসটা সব ফেলে দিয়েছি। তার মধ্যে সামান্য নুন, একটু হলুদ দিয়ে দিয়েছি, কারণ ডিমের একটু আস্তে আস্তে গন্ধটা সেটা করবে না। তো তিনটে ডিম আমি নিয়ে নিয়েছি, তিনটে ডিম ফাটিয়েও নিলাম। তারপরে এটাকে ভালো করে ফেটিয়ে নেব, মিক্স করে নেব। এটা এখন মিক্স হয়ে গেছে। কড়াইও গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই ভাজা হবে, সর্ষের তেলটাই ভালো লাগে। এরপরে ডিমের যে ব্যাটারটা হয়েছিল সেটা পুরোটা দিয়ে দিলাম। এরপর এটাকে ঢেকে দিতে হবে। আমি এই কড়াইটা এই জন্যে নিলাম যে এটা কেকের শেপ দেবে, যেহেতু এটা একটু ডিপ আছে আর কড়াইটা ছোটও আছে। তো দেখো পুরো কেকের মতো শেপ এসে গেছে। তো এক পাশ পুরো হয়ে গেছে, আর এটা উল্টে দিলেই আর এর অপর পিঠটাও হয়ে যাবে। অপর পিঠটা ভাজা হয়ে গেলে দেখো একদম কমপ্লিট, পুরো কেকের শেপ এসছে। বাচ্চারা তো খুবই খুশি, আর ডিম তো বাচ্চাদের খুবই ফেভারিট। প্লেটে নিয়ে নিলাম। তারপরে এটা পিৎজার মতো কাটিং করে দেবো, চার টুকরো করে দিলাম। দেখো পুরো ফ্লাফি ফ্লাফি টাইপের, আর বেশ কেকের মতো মোটা হয়েছে বেশটা। তো স্পঞ্জি স্পঞ্জি টাইপেরও হয়েছে কেক, তো বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো এটা খুবই সাধারণ একটা রেসিপি, বাচ্চাদের ভালো লাগবে। তো দেখার জন্য ধন্যবাদ।